আমাদের বাচ্চার আজকে ভর্তি নিয়ে লাগবে। গতকালকের কথা জিজ্ঞেস করেন।
যে বেশি নেতৃত্ব দিচ্ছিল সে আবার চলে গেল।
অভিভাবক আছেন, উত্তেজিত অভিভাবকরা জেলা প্রশাসকের কার্যালয়ে উঠে পড়ছেন আর কি। এটি জেলা প্রশাসকের কার্যালয়
ফোন দিয়ে জানবে, আমরা ফোন দেবো, আমরা ফোন দেবো।
ফোন ধরে দেব, ফোন ধরে
আপনার বললেন যে মেহেরপুরি কাগজ আছে, যদি ডিসি সাহেব বললো যদি মেহেরপুরি কাগজ দেখাতে পারে তাহলে
করতে পারেননি। আমরা দেখেছি জেলা প্রশাসকের কার্যালয়ে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গাড়ি রেখে হেঁটে আশেপাশ দিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রবেশ।
আপনাদের মিডিয়ার ভয়ে বলেছে যে মিডিয়া চালানোর দরকার নেই, আমি চলে যাচ্ছি, কালকে সবাইকে ভর্তি হবে 10টার ভিতরে স্কুলে আসতে। কিন্তু আমরা আজকে 10টার ভিতরে স্কুলে গিয়েছি, ম্যাডাম আবার 26 তারিখ দেখাতে। তাহলে আমরা কি নমুনায় থাকবো যে 26 তারিখ আমরা কিভাবে হবো?
ওই স্কুলে বাণিজ্য করে। আপনারা একটু থামেন, একটু ম্যাডাম কি বলে একটু শুনে দেখি।
জি ম্যাম বলেন।
আমরা অলরেডি কথা বলেছি বিভিন্ন জায়গায়, আমরা একটা সিদ্ধান্তে আসতে চাচ্ছি এবং আমরা ওনাদেরকে বলেছি যে আমরা 26 তারিখে ওনাদের 26 তারিখ পর্যন্ত সিট ফাঁকা রেখেছি, আমরা এটা দিব। এটা যে সেন্ট্রালি হয়েছে, সেন্ট্রালি হ্যাঁ, গতকালকেও আমরা বলেছি ওনাদেরকে।
গতকালকে কি বলছিলেন?
না না, গতকালের কথা বলেন না। কি বলেছে সেটা শোনেন।
একটু একটু প্লিজ আপনারা একটু ভদ্রতা বজায় রাখেন, উনি কিন্তু জেলা শিক্ষা অফিসার। হ্যাঁ, একটু প্লিজ
আমার বাচ্চাকে যদি
আচ্ছা, কালকে কি বলেছে? কালকে কি বলেছে শোনেন।
আমরা অভিভাবক মানুষ না।
মামলা করতে হবে, মামলা করতে হবে।
এখানে আছে।